সভাপতি সব বাড়িতে আছুন?
ও কেশিয়ার সাহেব কি কবান?
কবার চাইছিলাম কেশ একটা রেহাও নাই, মুন্সির বেতন বেজে গেছে দুই মাসের, বেতন না দিলে মুন্সি থাকতো না। অনা যাইন হারি তুলি গিয়া মিলা টিলা আঙ্গুরি বুঝা টুজা তুলু লাগবো।
কথা তো ঠিক হইছুন, তা হাড়ির খাতা নিয়ে আইছুন?
হ্যাঁ হ্যাঁ নেই চাইন।
তাহলে যাই যাই কয়টা টিয়া মিলমাল হয়ে তুলি গা, নাহলে মুন্সি তো রাহুনি যাইতো না এরকম অবস্থা করলে। কয় মাসে বাদ যে কেশিয়ার সাহেব দেন তো দেখি।
একটা দিই পাঁচ মাসের বাজনা, আল্লাহ জানে টেয়া দেয় কি না। এইটা
পঞ্চাশ টিয়া হাড়ি যদি এটা না দিবার ভাই, বড় ঘর হচ্ছে, বুকার বড় ধান, কোনো কিছুর অভাব নাই, দিত না কে যায় না কে চা লই।
ডাক দেন।
মুরব্বী বাড়িতে আসুন।
আসিলাম তো আড়া কেরা গো, কে আর লাগে আইসুন?
আইছিলাম তো একটা দরকারে।
ও দাওয়াত দিবার শুন, কাল না কিন্তু আমি দাওয়াত খাবার পাইতাম না, বাড়ি থাকতাম না।
না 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 মুরব্বী,
ও তাহলে আজ গাই, আজ গাই হইলে তাহলে যাবার পামু।
আরে দূর মুরব্বী, দাওয়াত দিবার আইছি না রে, আনের মসজিদে হারি বাজে রয়েছে পাঁচ মাসের, হারি দেন।
হ্যাঁ, আমি তো কয়েকদিন আগে টেহা দিলাম, এবার পাঁচ মাস হয়ে গেছে গা। এই যে শুনো, এই সারাটা সমাজে কি আমার এই চোখে দেহ, আমার এটা ঠ্যাঙ্ক বড় গেছে গা। আমি তো সকল সময় নমাজ ঘরই পড়ি। ওই যে ওই বাড়ির আব্দুল মিয়া, ও তো পাঁচ ওয়াক্ত নমাজ ধৈরাই মসজিদে পড়ে, তাহলে তোমরা ওর হারিটা নেও গা।
আব্দুল রে বুঝি না, কব্দুল রেও চিনি না, সমাজ সবারই। হারিডা মুরব্বী দিয়া দেন, আমরা জায়গা পালা মতে।
আচ্ছা, দশ হাজার টাকার বান্ডেল তো যদি পাঁচশো টাকা নিয়ে গিয়া তাহলে তো ন হাজার পাঁচশো হয়ে গেল, কিন্তু ভাঙ্গুন যাইত না। আচ্ছা শুনুন, আমার যেহেতু পাঁচ মাস হয়েই গেছে গা, ওহন আমার হাত হয়ে একটা টাকা পয়সাও নাই। এই আবার খুশি লায়ক দে, আমি এক বছরের একবারই দিই।
শুনছেন কথা, হারামজাদা কি কয় দেয়া?
হাই ভাই বাইরে ছর দৌড় মাইরে আমার টেহা নিবার একদিন নমাজ পড়া যায় না।
এ কিপটান দেখি বেটে তোর লাগার পরে দেখির।
যাই না আরেকবারই জায়গা, কারণ মাথা নষ্ট লাভ নাই। আইন এই যে সাকিব রে নাই দেয়া যা যাই দিয়ে আর কে আর আছে।
হ্যাঁ
কি মনে হয় আঙ্গর বাড়িতে উঠছুন?
আমরা কি করি তুই জানোস না? তল্লা না, এই ধন সম্পদ মানুষের যদি নয় মাসের বেতন বাজ না তাহে গরিবেরা কি করবো? তাড়াতাড়ি বেতন দে।
ও সময় আর পাইছুন না টেহা চাওয়ার। কালকে আমার বউয়ের অপারেশন হয়ে পঞ্চাশ হাজার টেহা হাইরা থইলাম, ঘরের লবণ খাওয়া টেহাটা নাই।
এ রিক্সা গেতাছে না, এ রিক্সা খারা, আমার চার বস্তা খাদ্য না দেশ, টেয়াটা নিয়ে যা। আয়া পড়ছুন তো দরডা মারা টেয়াটা নিবার, তোর লবণটা খাওয়ার টেয়াটা নাই।
দেখ তুই বউয়ের লাগে পঞ্চাশ হাজার টেহা বার পাস, আর খাদ্যের বস্তা আনবার পাস চার যা, গরম লবণ খাওয়ার টেহা নাই, সাড়ে চারশো টাকা বাজে যাবো।
এগুলো দেখ পারি মতন, এগুলো লাগে সমাজ চালা পামু, সমাজ বাদ দিয়া দিন লাগবো। আর মুন্সি যাবার চাইতেছে গা, দুই মাস আর হাড়ি বাজ্যা রয়েছে, বেতন বাজ্যা রয়েছে, কেউ টেহা দেয় না। যা আরেকবারই যাই।
আঙ্গরে চার পাইছি না না বুঝুন,
ব্যবসাগুলা সিটটাই উঠছে, নয় মাসের হারি বাজছে আর মানুষের কত বেশি বাজ্যা রয়েছে, ওগুলা না নিয়ে খালি আমার গুলা চোখে দেখে। এ এগুলোকে তো পেশাল পারে আমার ভুল লাগে গেছে গিয়া, বাজার যাওয়ার লাগে, জমিন কাবলা হরু লাগে, এগুলা লগে শিক্ষা বাইরে বাঁচতাম না।
এ বইরা টেহা তোলা পাইতেন না। এই যে নরম ভাবে কইলে একটা টেহাও দিত না, গাড্ডা মাঝে ধরে টেহা তুলুন লাগবো।
ওই যে যাই না কি আর পাই না, সবকিছু মাইনে আঙ্গুল চলুন লাগে।
শুনছুন, এই সকাল থেকে এ পর্যন্ত আমার দুইশো টাকা বিল হয়ে গেছে গা এই সাফান খায়া।
হ্যাঁ ক। আচ্ছা তুই যে এত খাইলি, ও না আমারে কিছু সাবান খাওয়া, তোর এত টাকা বিল হইছে।
ও খাবাই, তুই কি খাবি?
হ্যাঁ।
আমি কি কাম, আমি মেলা টেবিল লবো, এক দেড়শো টেবিল লবো, ঠান্ডা ঠান্ডা কাম।
তুই কি খাবি? এক দেড়শো টাকা। আচ্ছা, এই যে না কি খাওয়া দিন তো, আমি নিয়ে দিতেছি। মুরব্বী, ওই যে পঞ্চাশ টাকা দামের না বিস্কুটটা দেন তো, আর এমনি ক্যাশ নেই, ওই বিস্কুটটা দেন, আর ওইটা দেন যে।
এই
এদিকে হন, তোর যে এক বছরের মসজিদের হাড়ি বাজ্যা রয়েছে, ওই হাড়ি তুলবার লাগে আমরা আইছি, টেহাটা দে আমরা যাইগা।
হুম, এই চারজনের এটা চাল লাগে, বাড়ির যে চালে তো টেড়া।
তোর বাড়ি এই পর্যন্ত চার পাঁচবার যায় আসছি, তোর বাড়িতে পাওয়া যায় না। আজকে চার দাও না পাইছি, তোর টেহা দিয়ে হন দেহার আমরা জামগা।
আমার সেন খালি এক বছর হয়েছে, মাসের দুই তিন বছর বাচ্চা জায়গা। ও ওখানে অগরটা না তুললে আইরা আমার বগলে আসছে, অগরটাকে তুললে আইন গা, পরে আমি ব্যক্তি একবার দিয়ে দিল।
বেশি কথা শুনবার আইছি না, এ পর্যন্ত বহুত বাড়ি ঘুরে আইছি, আঙ্গর করে বেতন দিয়ে রাখছে না। মসজিদের ইমামের দুই মাস ধরে বেতন বাকি রয়েছে, এর লেগে ইমাম যাবার চাইতাছে গা। ও হানা তুই টেহারা দিয়ে হারা আমরা ভাল ভালো মতো জায়গা, কোথায় মাংনা কথাটা বাড়াইস না।
মুন্সি থাকবো না থাকবো এটা আমার দেওয়ার বিষয় আছে। আমি সপ্তাহে কয়দিন যাই, একদিন নামাজ পড়া যায়, আমার দেবে দৌড় লাগে।
তুই নামাজ পড়ছ আর না পড়ছ ওটা আঙ্গের দেহার বিষয়। তুই সমাজে আসছ, তোর হাড়ি দিউল লাগবো, হাড়িটাও আনা দিবি, নাহলে আমরা এনতে যাইতাম না।
একটা টাকা দিতাম না, দে তুই আমার কি টেহারা তুলস।
দেখ দিছে একটা অভ্যাসটা দেখ কিরকম।
সব খাতা ধরেছে দেখি, এরা একটা সর মারি, আর একটা সর মারি।
সমাজে অনেক লোক আছে যাদের টাকা পয়সা ধন সম্পদ কোনো কমতি নেই, অনেক কাজে তারা টাকা পয়সা ব্যয় করে, কিন্তু সমাজের হাড়ি চাঁদা দেওয়ার সময় তারা অনেক কটু কথা বলে এবং চাঁদা না দেওয়ার অনেক বাহানা করে। এদের জন্যই আজকাল আমাদের সমাজ এগিয়ে যেতে অসক্ষম।